সফল হওয়ার শ্রেষ্ঠ রুটিন।
সফল হওয়ার শ্রেষ্ঠ রুটিন।
আসেন আমরা সফল হওয়ার যে শ্রেষ্ঠ রুটিন আমরা করেছি, এই রুটিনটা কি আসুন আমরা বুঝি।
আসেন আমরা সফল হওয়ার যে শ্রেষ্ঠ রুটিন আমরা করেছি, এই রুটিনটা কি আসুন আমরা বুঝি।
আমি আপনি এই রুটিনের মাধ্যম দিয়ে আমরা সফল হতে পারবো কিনা, একটা সময় নির্ধারিত করে আমরা সফল হতে পারবো কিনা, আসুন সেই রুটিনটা কি আমাকে আপনাকে জানতে হবে যে এই রুটিনের ভিতরে আমরা সফল হতে পারবো কিনা।
আমি আপনি এই রুটিনের মাধ্যম দিয়ে আমরা সফল হতে পারবো কিনা, একটা সময় নির্ধারিত করে আমরা সফল হতে পারবো কিনা, আসুন সেই রুটিনটা কি আমাকে আপনাকে জানতে হবে যে এই রুটিনের ভিতরে আমরা সফল হতে পারবো কিনা।
আমার প্রিয় ভাইয়েরা, আমাকে জানতে, আমাকে বুঝতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমাকে জানতে, আমাকে বুঝতে হবে।
আমরা তো ইবাদত বন্দেগী করি, কিন্তু এই রুটিন যদি আমাদের সঠিক থাকে তাহলে আর একটু ভালো হবে।
আমরা তো ইবাদত বন্দেগী করি, কিন্তু এই রুটিন যদি আমাদের সঠিক থাকে তাহলে আর একটু ভালো হবে।
আমি আপনাদেরকে এটা থিওরিটি দেওয়ার জন্য আমি আপনাদেরকে এটা জানিয়েছি এবং বুঝিয়েছি, নিজে এটা গবেষণা করে আমি এটা আপনাদের সামনে উপস্থাপনা আমি করছি।
আমি আপনাদেরকে এটা থিওরি দেওয়ার জন্য আমি আপনাদেরকে এটা জানিয়েছি এবং বুঝিয়েছি, নিজে গবেষণা করে আমি এটা আপনাদের সামনে উপস্থাপন করছি।
আসেন এই রুটিনের মাধ্যম দিয়ে কি আমরা সফল হতে পারবো, চেষ্টা করে দেখি কি হয়।
আসেন এই রুটিনের মাধ্যম দিয়ে কি আমরা সফল হতে পারবো, চেষ্টা করে দেখি কি হয়।
নাম্বার এখন আমার প্রিয় ভাইয়েরা বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে।
হবে 8 ঘন্টা যদি আপনি ঘুমান তাহলে আপনার ভালো থাকবে, আপনার ভালো থাকবে।
8 ঘন্টা যদি আপনি ঘুমান তাহলে আপনার মস্তিষ্ক ভালো থাকবে, আপনার ব্রেনটা ভালো থাকবে। আমার প্রিয় ভাইয়েরা, এবার একটা হাদিস ধরা পড়ে গেল।
প্রিয় ভাইয়েরা, এবার ধরা পড়ে গেল।
আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাগরিবের পরে তিনি খানা খেতেন, মাগরিবের পরে তিনি খানা খেয়ে এবার তিনি ইশার নামাজটা আদায় করতেন।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাগরিবের পরে তিনি খানা খেতেন, মাগরিবের পরে তিনি খানা খেয়ে এবার তিনি ইশার নামাজটা আদায় করতেন।
আদায় করার পরে তিনি ঘুমিয়ে পড়তেন।
আদায় করার পরে তিনি ভাইয়েরা, আল্লাহ ঘুমাতেন, এরপরে তিনি অর্ধরাত্রে তিনি উঠতেন, আবার তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীজি ঘুমাতেন, এরপরে তিনি অর্ধরাত্রে তিনি উঠতেন, আবার তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা অনেক রাত্রে কিন্তু ঘুমায় পড়ি, রাত 10টা 11টা 12টায় কিন্তু আমরা শুই, কিন্তু আমাদের ফজর নামাজগুলো বাতিল হয়ে যায়, আমাদের ফজর নামাজগুলো হয়নি, আমরা কিন্তু ফজর নামাজ পড়তে পারি না।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে অনেক রাত্রে কিন্তু ঘুমায় পড়ি, রাত 11টা 12টায় কিন্তু আমরা শুই, কিন্তু আমাদের ফজর হয়ে যায়, আমাদের ফজর নামাজগুলো হয়নি, ফজর নামাজ পারি না।
কেন?
কেন?
আমি রাত 10টা 11টা 12টায় আমি শোব।
আমি রাত 10টা 11টা 12টায় আমি শোবো।
আজকে ফেসবুক Youtube আমরা চালাই, ফেসবুক Youtube আমরা চালাতে চালাতে পড়াই আমাদের 12টা 1টা বেজে যায়।
আজকে ফেসবুক আমরা চালাই, ফেসবুক Youtube আমরা চালাতে চালাতে পড়াই আমাদের 12টা 1টা বেজে যায়।
12টা 1টা যখনই আমাদের বেজে যায় তখন আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু ফজর নামাজ আমরা পড়তে পারি না।
12টা 1টা আমাদের বেজে যায়, তখন আমরা ঘুমিয়ে পড়ি, কিন্তু নামাজ আমরা পড়তে পারি না।
বিশেষ করে ফজর নামাজ আমাদের কাঁচা হয়ে যায়, ফজরের নামাজ আমাদের কাঁচা হয়ে যায়।
বিশেষ করে ফজর নামাজ আমাদের কাজা যায়, ফজরের নামাজ আমাদের কাজা হয়ে যায়।
কারণটা কি?
কারণটা কি?
ঘুমানোর কথা হলো ঈশান নামাজ পড়ে কিন্তু শুয়ে পড়ার কথা, তারপরে আমরা 12টা 1টা 2টার সময় আমরা কিন্তু ঘুমাই।
ঘুমানোর কথা হলো ঈশান নামাজ পড়ে কিন্তু শুয়ে পড়ার কথা, তারপরে আমরা 12টা 1টা 2টার সময় আমরা কিন্তু ঘুমাই।
এটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে, এটা কিন্তু আমাদেরকে বাতিল করতে হবে।
এটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে, এটা কিন্তু আমাদেরকে বাতিল করতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, মানতে হবে, মুসলিমে মানতে হবে।
হবে আমরা ঈশান নামাজটা পড়ে ঘুমিয়ে পড়বো, তাহলে ঘুমিয়ে পড়ি, ওই ফজরের নামাজ আমরা না পেয়ে যাব, ফজর নামাজ আমরা সঠিক মতো আদায় করতে পারবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না।
আমরা ঈশান নামাজটা পড়ে ঘুমিয়ে পড়বো, তাহলে আমরা ঈশান নামাজটা পড়ে ঘুমিয়ে পড়ি, ওই ফজরের নামাজ আমরা চেতন জাগনা পেয়ে যাব, ফজর নামাজ আমরা সঠিক মতো আদায় করতে পারবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। মূল কথা হলো 8 ঘন্টা ঘুমাতে হবে।
মূল কথা হলো 8 ঘন্টা ঘুমাতে হবে।
8 ঘন্টা ঘুমালে পরে আপনার মস্তিষ্ক, আপনার ব্রেনটা ভালো থাকবে।
8 ঘন্টা ঘুমালে পরে আপনার মস্তিষ্ক, আপনার ব্রেনটা ভালো থাকবে।
আর যদি আমরা বেশি ঘুমাই তাহলে ওদিকে আবার ক্ষতি হবে।
আর যদি আমরা বেশি ঘুমাই তাহলে ওদিকে আবার ক্ষতি হবে।
এই জন্যই আমার প্রিয় ভাইরা, তাহলে নাম্বার 2 হলো 8 ঘন্টা কাজ করতে হবে, 8 ঘন্টা অফিসিয়াল কাজ করতে হবে।
এই জন্য তাহলে 2 হলো 8 ঘন্টা কাজ করতে হবে, 8 ঘন্টা অফিসিয়াল কাজ করতে হবে।
এখন সরকারি চাকরি হোক আর যে কোনো কাজকর্মগুলো হোক, আপনাকে 8 ঘন্টায় অফিসিয়াল দায়িত্ব পালন করতে হবে।
এখন সরকারি চাকরি হোক আর যে কোনো কাজকর্মগুলো হোক, আপনাকে 8 ঘন্টায় অফিসিয়াল দায়িত্ব পালন করতে হবে।
8 ঘন্টা।
8 ঘন্টা।
নাম্বার 3 হলো আমার প্রিয় ভাইয়েরা, 2 ঘন্টা পরিবারকে সময় দিতে হবে।
ভাইরা, 2 ঘন্টা পরিবার দিতে হবে।
আপনার পরিবার, স্ত্রী ছেলে মেয়ে, স্ত্রী পুত্রগুলো রয়েছে, আপনি 2 ঘন্টা ওদের সাথে আপনি সময় দেন, ওদের সাথে আপনি কথাবার্তা বলুন, ওদের সাথে আপনি কথাবার্তাগুলো বলেন।
আপনার পরিবার, স্ত্রী ছেলে মেয়ে, স্ত্রী পুত্রগুলো রয়েছে, আপনি 2 ঘন্টা ওদের সাথে আপনি সময় দেন, ওদের সাথে আপনি কথাবার্তা বলুন, ওদের সাথে আপনি কথাবার্তাগুলো বলেন।
আমার প্রিয় ভাইয়ের, এমন কথা হলো 2 ঘন্টা ওদেরকে আপনি সময় দেন।
আমার প্রিয় ভাইয়েরা, মূল কথা হলো 2 ঘন্টা ওদেরকে আপনি
নাম্বার 4 হলো 2 ঘন্টা নিজ ধর্মের ইবাদত করেন আপনি।
4 হলো 2 ঘন্টা আপনি 2 ঘন্টা যদি আপনি ধর্মের ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি
2 ঘন্টা যদি আপনি নিজ ধর্মের ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইবাদত করল আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিল।
ইবাদত করল তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিল।
সুবহানাল্লাহ। সুতরাং তাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সুতরাং তাই নাই, রব্বুল আলামিন সূরাতুল বললেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি আর দুহাত তুলে তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে পানা চাই, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে মাপ চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি আর দুহাত তুলে তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে পানা চাই, তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে মাপ চাই।
তাহলে ইবাদত বন্দিগি যদি আমরা করি তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে।
তাহলে ইবাদত বন্দেগী যদি আমরা করি তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর মাপ চাইতে হবে।
আমার প্রিয় ভাইরা, তাহলে নাম্বার 5 হলাম 1 ঘন্টা শরীর চর্চা করতে হবে।
তাহলে নাম্বার 5 হলাম 1 ঘন্টা শরীর চর্চা করতে হবে।
1 ঘন্টা যদি আপনি শরীর চর্চা করেন, ব্যায়াম করেন শরীরকে সুস্থ রাখার জন্য, 1 ঘন্টা যদি আপনি এই কাজগুলো করেন আপনার শরীরটা কিন্তু ভালো থাকবে।
1 ঘন্টা চর্চা করেন, ব্যায়াম করেন রাখার জন্য, 1 ঘন্টা যদি আপনি এই কাজগুলো করেন আপনার কিন্তু ভালো থাকবে।
নাম্বার 6 হলো 1 ঘন্টা বিনোদনের জন্য আপনি রাখেন।
6 হলো 1 ঘন্টা বিনোদনের জন্য আপনি রাখেন।
যদি আপনি 1 ঘন্টা বিনোদনের জন্য রাখেন তাহলে আপনার শরীর ভালো থাকবে।
যদি আপনি 1 ঘন্টা বিনোদনের জন্য রাখেন তাহলে আপনার শরীর ভালো থাকবে।
কারণ মুস্কি হাসি ইসলামের দৃষ্টিতে যে সকল কথাগুলো আসছে, মানুষের সাথে হেসে কথা বলা, মানুষের সাথে সুন্দর কথা বলা, ভালো ভালো উপদেশ দেওয়া, ভালো ভালো কথা বলা, এটাই কিন্তু মুসলমানদের শোভা পায়, এটাই কিন্তু মুসলমানদের কাজ হয়।
কারণ মুস্কি হাসি ইসলামের দৃষ্টিতে যে সকল কথাগুলো আসছে, মানুষের সাথে হেসে কথা বলা, মানুষের সাথে সুন্দর কথা বলা, ভালো ভালো উপদেশ দেওয়া, কথা বলা, এটাই কিন্তু মুসলমানদের শোভা পায়, এটাই কিন্তু মুসলমানদের কাজ হয়।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি যদি 1 ঘন্টা বিনোদন দেই, কোন মানুষকে ভালো কথা বলি, সুন্দর কথা বলি, এটাও কিন্তু আমার মস্তিষ্ক এবং ভালো থাকবে, এবং আমার মস্তিষ্ক ভালো থাকবে, আমার মন মানসিকতা কিন্তু আমার ভালো থাকবে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি যদি 1 ঘন্টা বিনোদন দেই, মানুষকে ভালো কথা বলি, সুন্দর কথা বলি, এটাও কিন্তু আমার মস্তিষ্ক ভালো থাকবে এবং আমার মস্তিষ্ক ভালো থাকবে, আমার মন মানসিকতা কিন্তু ভালো থাকবে।
নাম্বার 7 হলাম 2 ঘন্টা নিজের যত্ন নিতে হবে।
নাম্বার 7 হলাম 2 ঘন্টা নিজের যত্ন নিতে হবে, শরীরের যত্ন নিতে হবে।
শরীরের যত্ন কিন্তু আমাকে নিতে হবে। 2 ঘন্টা শরীরের যত্ন আমাকে নিতে হবে।
2 ঘন্টা শরীরের যত্ন আমাকে নিতে হবে।
2 ঘন্টা যদি আমি আমার শরীরের যত্ন নেই তাহলে আরো ভালো হবে।
2 ঘন্টা যদি আমি আমার শরীরের যত্ন নেই তাহলে আরো ভালো হবে।
আমার প্রিয় ভাইরা, তাহলে যে 7টা ফর্মুলা, এই
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে যে 7টা ফর্মুলা, এই
সাতটা ফর্মুলায় আমরা পেয়েছি।
সাতটা ফর্মুলায় আমরা পেয়েছি।
যদি আমি এই সাতটা ফর্মুলা যদি এই রকম করে যদি আমি মানি, এই রকম করে যদি আমি করি, তাহলে আমার সংসার, আমার রাষ্ট্র, আমার সমাজ, আমার সব কিছু কিন্তু ভালোর দিকে আসবে।
যদি আমি এই সাতটা ফর্মুলা যদি এই রকম করে যদি আমি মানি, এই রকম করে যদি আমি করি, তাহলে আমার সংসার, আমার রাষ্ট্র, আমার সমাজ, আমার সব কিছু কিন্তু ভালোর দিকে আসবে।
আমার প্রিয় ভাইরা, যে সকল কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।
আমার প্রিয় ভাইরা, সকল কথাগুলো বললাম, শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করে সকলে বলি।